আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত প্রিয় শুভাকাঙ্ক্ষী ও বন্ধুগণ, ঐতিহ্যবাহী মধ্য বরইতলী পাহাড়তলী পাহাড়তলী বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের কাজ অতি শীঘ্রই শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা মেসেজ বার্তা দেওয়ার জন্য এসেছি, সেটা হচ্ছে মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদের মধ্যে প্রত্যেক মুসলমান ইবাদত করে। এই মসজিদের কাজ অতি শীঘ্রই আমাদের মধ্যে শুরু হয়েছে এবং শেষ হবে ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা এবং দানের মধ্যে শরিক হওয়ার জন্য আহ্বান করছি। আপনার একটা দানের বিনিময়ে, আপনার একটা সাদাকা দানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসংখ্য বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আমরা সকলেই এই মসজিদের মধ্যে শরিক হই। সবাইকে আন্তরিক মোবারকবাদ। অবশ্যই শরিক হবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।